আসসালামু আলাইকুম ভাই। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহ ভালো রাখছে। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায় আমি আমার চ্যানেল নিয়ে আগে যেতেছি। আমি তো এরকম ভাই এডিটিং মেডিটিং পারি না। আমি ব্যাকগ্রাউন্ড কোনো সাউন্ড মিউজিক লাগাইতেও পারি না, সুন্দর করে এডিট করে কথা বলতে পারি না, কোনো সাউন্ডের কোনো কিছু করতে পারি না। তারপরেও ভাই আমি নর্মালি ন্যাচারালি আপনাদের সাথে কথা বলি। আপনারা আমাকে আমার কথা শুনে দেখে শুনে হয়তো উপকার হচ্ছেন বা আমার কথাগুলো আপনাদেরকে ভালো লাগে, সেই কারণে হয়তো আপনারা আমার ভিডিও দেখেন। সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যারা বাংলাদেশ থেকে এখানে আসবেন, পর্তুগাল আসবেন, তাদের বিষয়ে যে কত টাকা খরচ হবে, আইসে কী করতে হবে, কি পাবেন, আবার কখন যাবেন, কি প্ল্যান আছে মাথায়, এসব বিষয়ে আপনাদের সাথে আমি একটু শেয়ার করছিলাম। এখন যারা এখানে আছেন, বর্তমান পর্তুগালে যারা আছেন তাদের বিষয়ে আমি আপনাদেরকে বলি। আমরা যারা আছি আমাদের অবস্থা সম্পর্কে আপনাদেরকে বলি। অনেক সময় লাগছে ভাই একটা কাজ ভাই করে নিতে, ঠিক আছে ভাই? একটা কাজ ভাই করে নিতে গেলে বহুত সময় লাগে। মেন সমস্যা হচ্ছে আমরা ভাষাগত প্রবলেম জটিলতায় আটকে যাই। সবচেয়ে বড় যে সমস্যা, ভাষা যদি জানি তাহলে আমরা কাজ করতে পারবো, কিন্তু একটা দেশের ভাষা আপনি হুট করেই তো শিখতে পারবেন না, তাই না? বই পুস্তক আছে, বই পুস্তক শিখে ট্রাই করলেও অনেক সময় কাজে মানে ব্রেনে থাকে না। তো যাই হোক, প্রথমত আমরা ভাষার কারণে আটকে যাই কাজের ক্ষেত্রে। তারপরেও যেমনি হোক কোনো না কোনো মাধ্যমে কিছু সময় পরে আমরা একটা যদি চাকরি পাই তা তো আলহামদুলিল্লাহ। তবে শহরে যদি আপনি কোনো কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই রেস্টুরেন্টে কাজ করতে হবে। শহরে তো রেস্টুরেন্ট ছাড়া আর অন্য কোনো কাজের সুযোগ নাই বা অন্য কোনো কোম্পানি বা কিছু নাই। শহরের পাশে গেলে হয়তো বা আপনি এগ্রিকালচার পাবেন বা বিভিন্ন ওয়্যার হাউসে কাজ পাওয়া যায়, এরকম কিছু কাজ আছে পাওয়া যায়। শহরের মধ্যে আরও অন্যান্য কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে বলতে আপনার ওই শিফট ইয়ারের কাজ আছে, বারবার শপে মানে শিলনের কাজ আছে। এগুলি হচ্ছে বাঙালি কমিউনিটির মধ্যে থাকে। ইন্ডিয়ান, পাকিস্তানি, আমার এশিয়ান যারা আছে তাদের এখানে আপনি কাজ করতে পারবেন। তো এই হচ্ছে কথা আর কি ভাই। তো এখন কথা হচ্ছে আপনি যখন আসবেন এদেশে, আসার পরে বহুত কষ্ট করে সব কিছু অ্যারেঞ্জ করে আপনার কার্ড হয়ে গেল। আপনি D1 আসার পর, আমার আগে যারা ভিডিও দেখছেন, D1 card হাতে পাওয়ার আগ পর্যন্ত কী কী অবস্থা, কী কীতে কী হয়েছে না হয়েছে সব কিছু বুঝতে পারছেন আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখে। তো তাই আমি D1 নিয়ে বা বি কার্ড নিয়ে আর কিছু বললাম না, শুধু এটাই বললাম যে হ্যাঁ, একটা কার্ড হয়ে গেছে, এখন আপনি একটা চাকরি খুঁজে 6 মাস পর চাকরিটা রেডি করলেন, হইল। কিন্তু 6 মাসের মধ্যে আপনি কয় টাকা ইনকাম করছেন? আপনার যে 20 লাখ টাকা দেশ থেকে ঋণ করে আসছেন, 6 মাস বা 8 মাসের মধ্যে আপনি কয় টাকা ঋণ শোধ করতে পারছেন? কার্ড পাইছেন, কার্ড পাওয়ার পর কি দেখে যাবেন? কেমনে যাবেন? হয়তো 10 জন, আপনার যে 10 জন আসছেন 10 জনের মধ্যে তো 2 জন যাবে। আমার সাথে আমরা 6 জন আসছিলাম একসাথে, 2 জন গেছে, আমরা 4 জন এখন দেশে যেতে পারি নাই। আমাদের সেকেন্ড কার্ড রিনিউর সময় চলে আসতেছে, 2 বছর হয়ে গেছে অলরেডি আমি যে পর্তুগাল আসছি, কিছু করতে পারি নাই।
চাকরি তো পাই নাই, কর্ম কই থেকে ভাই? 2 বছরের মধ্যে 1 বছর তো বেকারই ছিলাম, উবার টুবার চালাইয়া কোনো রকমে খাইছি, পড়ছি, চলছি। রাস্তাঘাটে তো টুকটাক রাস্তা গাড়ি নিয়ে বাইরে রাস্তাঘাটে ভাই বিপদ হওয়াটা স্বাভাবিক, যাই ঝামেলায় 1 বছর তো আমি এমনি এমনি খাই দিছি। ওইদিকে যে কোম্পানিতে আসছিলাম ওই কোম্পানিতে এসে এসে 6 মাস কাজ করছি। তারপরে আলহামদুলিল্লাহ এখন একটা কাজ পাইছি রেস্টুরেন্টে, 6 মাস ধরে কাজ করতেছি। তো এই হচ্ছে গিয়ে পর্তুগালের অবস্থা। আমরা ইউরোপ নিয়ে অনেক স্বপ্ন দেখি দেশে, এই কর্ম ওই কর্ম, ইউরোপ তো এইটা ওইটা। ভাই ইউরোপ ছবিতে সুন্দর, ভিডিওতে সুন্দর, প্র্যাকটিক্যালি আপনার বেলায়ও সুন্দর হবে, কিন্তু সেই জন্যে আপনাকে মেন্টালি অনেক স্ট্রং হইতে হবে এবং অনেক ধৈর্য ধরতে হবে। আইসে সেরেই যদি মনে করেন যে না আমি তো সাকসেস হইতে পারতেছি না, আমি তো কাজ পাইতেছি না, আমার তো দেশের ঋণ, আমার তো আবার দেশে যাইতে হবে, আমার পরিবার চালাইতে হবে, এরকম পেইন যদি মাথায় নিয়ে রাখেন, হেডেক নিয়ে রাখেন মাথায়, হেডেক নিয়ে সারাক্ষণ ঘুরেন, তো কিছুই হবে না, কাজও হবে না, ইনকাম করতে পারবেন না, দেশেও ঠিক টাইমে যেতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না, আরও শারীরিক ও মানসিকভাবে আপনার ক্ষতিগ্রস্ত হবে। তো আপনারা যারা এখানে আছেন, আমি সহ, চাকরি তো এগুলি সরকারি চাকরি না, সরকারি চাকরিও চলে যায়। আর আপনারা তো জানেনই এখন ইমিগ্রেন্ট নিয়ে একটু গরম চলতেছে এই ইউরোপ, শুধু পর্তুগালে না, ইউরোপের সব দেশেই। তো কাজ পাওয়াটা একটু কঠিন। তো কাজ পাইলে কাজটা টিকিয়ে রাখা, কাজ পাবেন, পাইতে পারেন, হয়তো বা পাইতে পারেন সহজেই, কিন্তু সেটা ভাই টিকে রাখা অনেক কঠিন। কিছু বুঝছেন ভাই? যে সব কিছু এতটা সহজ না যতটা সহজ আমরা দেখি, শুনি বা আরেকজনের মুখ থেকে বুঝি। রেস্টুরেন্টে 8 ঘন্টা কাজ করবেন, 8 ঘন্টা যা 8.5 ঘন্টা, 9 ঘন্টা, কোনো কোনো সময় 10 ঘন্টা কাজ করতে হয়, কিন্তু আপনাকে পে করবে তার 8 ঘন্টা নেই। কারণ আপনার যে মাসিক বেতন, আপনার তো ঘন্টা হিসেবে বেতন না, আপনার বেতন হচ্ছে মাসিক। তো মাসিক বেতন যেহেতু, তো আপনার তারা মাসিক প্রদান করবে, সব ক্ষেত্রে ওভারটাইম দেয় না। যদি শুধু আপনি অফ ডেতে আপনি কাজ করেন, তাহলে তার দরকার লাগলে আপনাকে যদি কাজ করায় তাহলে আপনাকে তারা টাকা পে করবে। তো যাই হোক, তো কথা হচ্ছে এখন আপনি এখানে, আমি এর আগে ভিডিওতে বলেছি যে আপনি যদি 1000 ইউরো বেতন পান, 1000 ইউরো বেতন পাওয়া কঠিন। যদি আপনি কোনো পর্তুগিজ রেস্টুরেন্ট বা কোনো কর্মসংস্থানে ঢুকতে না পারেন, তাহলে আপনারা আমরা যে এশিয়ান যে দোকানগুলি আছে, কেউই আপনাকে 1000 ইউরো বেতন দিবে না। একেবারে আমি খাতা কলমে লিখে দিব, এখানে 1000-এ যদি দুইজন লোক পান, 1000-এ যদি দুইজন লোক পান যারা আপনাকে বেসিক বেতন দিবে, ঠিক আছে। আমি এখন পর্যন্ত দুই একজনের মতো মনে শুনছি 2 বছরের মধ্যে যে না আমার মালিক বাঙালি বা আমার মালিক ইন্ডিয়ান বা পাকিস্তানি, আমার বেসিক বেতন দেয়, আর সপ্তাহে একদিন হইলেও ছুটি দেয়, এরকম মনে আমি দুইজন মুখ থেকে শুনছি কিনা আমার সন্দেহ আছে।
সবারই কন্ট্রাক্টে বেতন দেখাইতেছে ফুল, কিন্তু বেতন দিতেছে অনেক কম, 200 উচিত থেকে, মানে যা বেতন দেওয়ার তার 200-300 কম দিতেছে। যাই হোক, এটা যার যার ব্যবসা পলিসি। অবশ্যই যারা এরকম কন্ট্রাক্ট দিছে মানে বেসিক বেতনের 500 ইউরো বেতনে কাজ করতেছে, অবশ্যই তারা কথা বললেই নিছে, না বললে তার নিত না। তো যাই হোক ভাই, তো এখন কথা হচ্ছে আপনারা যারা এদেশে আমরা আছেন, এদেশে পর্তুগালে যারা আছেন, তাদের যাদের চাকরি নাই তারা বুঝে যে দিন কীভাবে যাইতেছে। দেশে থেকে টাকা আইনা, বন্ধু বান্ধবের থেকে টাকা আইনা, বা উবার কইরা, উবার রাইড কইরা, সাইকেল দিয়া, যারা মোটরসাইকেল নাই বাইসাইকেল দিয়া দিন কাটাইতেছে, তারা বুঝতেছে ভাই। আমিও উবারে করছি, 6 মাস উবারে কাজ করছি, তো 6-7 মাসের মতো করছি, তো সাইকেল দিয়ে করছি 3 মাসের মতো, 4 মাসের মতো। তো ভাই আসলে রাইডিং লাইফটা রেসপেক্টেড লাইফ না ভাই। আপনি কেউ আপনি যে একটা কাজ করছেন, আপনি স্বাভাবিক, ও আমি স্বাভাবিক, আমি টাকা দিয়ে খাবারটা কিনছি, আপনি আমার দরজায় নিয়ে আসছেন, অতটুকু যে একটা মানে কি বলে রেসপেক্ট, যে না ও তো আমার খাবারটা কেড়ে কেড়ে নিয়ে আসছে, এই রেসপেক্টটা পাবেন না, মানে ফ্রেন্ডলি বলতে গেলে পাবেন না। যদি যাদের মধ্যে ইগো বেশি এরা এই কাজটা করতে পারবে না কোনোদিনই। যাদের মধ্যে ইগো বলতে কিছু নাই, ধৈর্যের পাহাড় নিয়ে এখানে আসছে, তারা পারবে। সবার দ্বারা তো ভাই দুনিয়াতে সব কাজ সম্ভব না। তাহলে তো আমরা দেশে থেকে রাজনীতি কইরা দেশের প্রধানমন্ত্রী হইতে পারতাম, এমপি মন্ত্রী মিনিস্টার হইতে পারতাম, আমরা তো বিদেশে কামলা দিতে আইতাম না, তাই না ভাই? সবার ধ্যান ধারণা চিন্তা ভাবনা একরকম না। তবে আমরা যেখানে এখানে আছি আমরা ধৈর্য সহকারে চলতে হবে, ধৈর্য ধরে আগাইতে হবে। কাজ আজ না হোক কাল মিলে যাবে। চেষ্টা করতে হবে ভাষাগুলো শেখার। যারা আমরা এখানে আছি, বাসায় বসা আছি, কাজ খুঁজতেছি, আমি তো আপনাদেরকে এর আগেও বলছি যে বই কোথায় পাওয়া যায়, বই কিনেন, বই মাতৃমণি দিচ্ছে, বিভিন্ন দোকানে বই পাওয়া যায়। ওইখানে গিয়ে বিভিন্ন দোকান থেকে আপনি বই সংগ্রহ করেন, কিছু বেসিক পর্তুগিজ ভাষা শিখেন, যেগুলি দিয়ে আপনি কারোর সাথে কথা বলতে গেলে স্টার্টিংটা করতে পারবেন। তারপরে চেষ্টা করেন। আর আমরা যারা মুসলমান আছি, আমাদের এখানে শহরে, বিভিন্ন শহরে বড় বড় মসজিদ আছে, নামাজ পড়তে পারেন। যারা মসজিদের কাছে আছে নামাজ পড়বেন। আর যারা মসজিদ থেকে অনেক দূরে থাকেন, বিভিন্ন গ্রাম অঞ্চলে থাকেন বা শহর থেকে অনেক দূরে থাকেন, তারা অবশ্যই চেষ্টা করবেন ঘরে ডিউটি কাজ করেন বা না করেন, শেষে এসে ঘরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে চাওয়ার, অবশ্যই আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহ তো আছে একজন, তাই না ভাই? তো আমার কথা হচ্ছে এটাই, আপনারা যারা যেখানে থাকেন আল্লাহর উপর ভরসা রাখেন, নিজের ধৈর্য শক্তি বাড়ান, নিজে মেন্টালি স্ট্রং থাকবেন। সবচেয়ে বড় যে জিনিসটা ভাই বিদেশের বাড়িতে, মেন্টালি স্ট্রংটা। যদি মেন্টালি স্ট্রংটা আপনি না রাখতে পারেন, তাহলে আপনি ভাই কিছু করতে পারবেন না ভাই, এখানে আটকে যাবেন। ঠিক আছে ভাই, বিদেশি বাড়িতে পুরো আটকে যাবেন।
সবসময় ওইদিকে খেয়াল রাখবেন এবং নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। যাই খান হালাল খাওয়ার চেষ্টা করবেন, ভালো দিকে চলার চেষ্টা করবেন, ভালো মানুষের সাথে মেশার চেষ্টা করবেন। চেষ্টা করবেন ওই যে এখান তো কিছু আমাদের দেশে তো কিছু থাকে না একটু অন্য পথের, এখানেও কিছু আছে, তো আমাদের কমিউনিটি না অন্য কমিউনিটির, এগুলি থেকে একটু নিজে দূরে রাখার চেষ্টা করবেন, যাতে কোনো ময়লা যেন আপনার গায়ে এসে না লাগে। আমি কোন ময়লা বুঝাতে চাইছি সেটা আপনি অবশ্যই বুঝতে পারছেন, যেন না লাগে, যেন আপনি কোনো বিপদে না পড়েন। কারণ এমনিতেই এশিয়ানদের উপর এখন চলতেছে একটা স্টিম রোলার। তো সেক্ষেত্রে আপনাদের সবাইকে সচেতন হয়ে চলাফেরা করতে হবে। তো আজকে এ পর্যন্তই ভাই। আমি বলছিলাম যারা দেশে আছেন এবং যারা পর্তুগালে নতুন আসছেন তাদের বিষয়ে আমি কিছু যতটুকু জানি জানাবো। এই ভিডিওর মধ্যে আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো কিছু বলার ইচ্ছা থাকে বা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব। সে পর্যন্ত ভালো থাকেন। আজকে এ পর্যন্তই ভাই, আল্লাহ হাফেজ।